আমি গ্রামের ছেলে, গ্রামে থাকি। গ্রামের অবস্থা দেখলে সত্যি আমার খুব ব্যথা অনুভব হয়। আমি আমাদের গ্রামের কথাই বলি। আমাদের গ্রামের ম্যাক্সিমাম মানুষ এতটা পরিশ্রম করে, এতটা কষ্ট করে, যা দেখলে আমার মায়া লাগে এবং কষ্ট অনুভব হয়। এত কষ্ট করার পরে দিন শেষে সফলতা কি, উপকার কি, ফায়দা কি? বেশিরভাগ মানুষ দেখা যায় সকাল সাতটা আটটার সময় ঘুম থেকে ওঠে, ওঠার পরে কেউ বাড়ি থেকে কেউ দোকানে এসে পরোটা নাস্তা করে যার যার কাজে চলে যায়, ঘেরে চলে যায়। আমাদের এলাকায় মাছের ঘের, ফসলের খামার এগুলো বেশি। সেই জায়গা যে পরিশ্রম করে দুপুর একটা দুটো পর্যন্ত। একটা দুটোর সময় বাড়িতে এসে গোসল করে খেয়ে সোজা চলে যায় বাজারে, টিভির দোকানে। সেখানে যে টিভি দেখা, ক্যারাম বোর্ড খেলা, আপনার অন্যান্য বিভিন্ন ধরনের জুয়া, এগুলোই সময় কাটায় দেই রাত নয়টা দশটা এগারোটা পর্যন্ত। এরপরে আবার যায় ঘুম, আবার সকালে উঠে মেহনত। এইভাবে দিনের পর দিন দিনের পর দিন সময় ব্যয় করে যাচ্ছে। আসলে দিন শেষে সফলতাটা কি এবং ফায়দাটা কি? অনেকে বলতে পারে জীবনটাকে উপভোগ করতেছি। আসলে জীবনটাকে উপভোগ করা হচ্ছে না, জীবনটাকে সর্বনাশ করা হচ্ছে। আমি এই যে টিভি সিডির দোকানে জুয়ায়, হাড্ডায়, মোবাইলে জুয়া, অরিজিনাল জুয়া, তাস খেলা, ডাবা খেলা, কিরাম খেলা, এই যে প্রতিনিয়ত হারামের মধ্যে লিপ্ত থাকতেছি, এর দ্বারা তো আমি এক গোনা কামাই করতেছি, দুই দুনিয়াতেও আমার কোনো সফলতা নেই। আমি যদি এতটুক সময় টাকা কামানোর পিছনে সময় কাটাতাম, হালাল ভাবে মেহনত করতাম, চাকরি করতাম, ব্যবসা করতাম, তাহলেও উপকার হতো। কিন্তু এই যে হাড্ডাবাজি করা, এর আসলে ফায়দাটা কি? এর দ্বারা আমি নিজে যেমন নষ্ট হচ্ছি, আমার দ্বারা সমাজও নষ্ট হচ্ছে এবং এলাকা দিনের দিন অবনতির দিকে যাচ্ছে। শুধু আমাদের গ্রামের অবস্থাটা যে এমন তা না, ম্যাক্সিমাম এলাকার অবস্থাটাই খুবই করুণ।
আসলে এর থেকে পরিত্রাণ পাওয়াটাও কঠিন ব্যাপার। আমরা যদি নিজের থেকে উদ্যোগী না হই, নিজের থেকে পরিবর্তন হওয়ার মন মানসিকতা তৈরি না করে থাকি, নিজে কিভাবে আরো ভালো হতে পারে সেই প্ল্যান না করতে পারি, নিজে খারাপির থেকে, জোয়ার থেকে বেরিয়ে না আসতে পারি, তাহলে সামনের প্রজন্মের পরিস্থিতি খুবই করুণ। আজ ছোট ছোট পোলাপান, আমাদের ছোটবেলায় দেখেছি যে ছোট পোলাপান সিগারেট খাওয়া তো দূরের কথা, বিশ পঁচিশ বছরের একজন যুবকও স্ট্যান্ডে যায় চুরুট খেতে লজ্জাবোধ পাত, লজ্জাবোধ হতো অথবা ভয় পেত। তাদের মুরব্বী রয়েছে, বাপ চাচারা রয়েছে। আর এখন হলো এতটুকু এতটুকু পোলাপান, অর্থাৎ আট বছর, বারো বছর, পনেরো বছর বয়স, তারা দিব্যি মুরব্বীদের সামনে, বাপ চাচাদের সামনে চুরুট কিনতেছে, খাচ্ছে। আমাদের কোনো উপলব্ধি বোধই নাই। এটাকে আমরা, গুনাহটাকে আমরা স্বাভাবিক মনে করে নিয়েছি, ভাবছি এটা তো স্বাভাবিক বিষয়। কেন হবে না? কারণ আমরা মুরব্বীরাই তো নষ্ট হয়ে গেছি। আমি নিজে বাপ, আমি নিজে চুরুট খাই, আমি নিজে পিতা, আমি নিজে জুয়া খেলি, আমি পিতা হয়েছি, চাচা হয়েছি, দাদা হয়েছি, আমি আকামে লিপ্ত হই, তাহলে আমার ছেলে, আমার ভাতিজা, আমার আত্মীয় স্বজন বা আমার পাড়া প্রতিবেশী বাচ্চারা, তারা কিভাবে ভালাই শিখবে? আমি সমাজে একজন গণ্যমান্য ব্যক্তি, আমি চাঁদা গ্রহণ করতেছি, তাহলে আমার সন্তান, আমার ভাইপোরা, এরা কি চাঁদা গ্রহণ করাটাকে তো স্বাভাবিক মনে করবে, মনে করবে যে এটা মনে হয় করতেই হয়, বা এটার কোনো ক্ষতিকর দিক নেই, এটাই মনে করা ভালো এবং পুরুষত্ব। চাঁদাবাজিটাকে আমরা পুরুষত্বে রূপান্তরিত করেছি। আমার তো মনে হয় বিগত ছয় মাসে দেশে যত লোক মরেছে, তার বেশিরভাগ মরেছে হত্যার শিকার হয়ে। যদিও আমার কথাটা হাস্যকর, কিন্তু একটু চিন্তা করে দেখেন প্রতিনিয়ত কতটা লোক আমাদের দেশে হত্যার শিকার হচ্ছে, যার ম্যাক্সিমামই এই চাঁদাবাজির কারণে অথবা চুরি, ছিনতাই, ডাকাতির কারণে। মোট কথা, জীবনের সময় খুবই মূল্যবান, গুরুত্বপূর্ণ। নিজের জীবনটাকে এমন ভাবে গড়ার চেষ্টা করি জানো আমার মরার পরে মানুষ আমাকে গর্ব করে স্মরণ করে। আমি হাজারো বছর ভালো কর্মের মাধ্যমে বেঁচে থাকতে পারি, কিন্তু আমাদের কর্ম এতটা জঘন্য হয়ে গেছে যে মানুষ মানুষকে এইভাবে বলতেছে যে ও মরলে ভালো হয়, ও মরে না কেন, ও যেন মরে। এটা কি আমাদের জীবনের উদ্দেশ্য? কি হবে এই ষাট সত্তর বছরের জিন্দেগিতে? আমি হয়তো বা অনেক টাকা কামায় ফেলবো, কিন্তু আমি কিছুই ভোগ করতে পারবো না। একটা কথা সবসময় মনে রাখা উচিত, হারামে আরাম নেই। অবশ্যই এর শাস্তি রয়েছে। দুনিয়াতেও আমি ভোগ করতে পারবো না, আর আখেরাতে তো আমার জন্য কোনো ছাড় চলবে না। কারণ জুলুমকারীকে, অন্যায়কারীকে, নির্যাতনকারীকে আল্লাহ ছাড় দেবেন না। এখন হয়তো বা আল্লাহ ছেড়ে দিচ্ছেন, কিন্তু তখন ছাড় দেবেন না। যাদের প্রতি আমি অন্যায় করতেছি প্রত্যেককে এর বিনিময়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দেবেন। আর তার কারণেই আপনার নিজের শাস্তি তো ভোগ করা লাগবে, আর আপনি যাকে কষ্ট দিয়েছেন, যার তার লুট করেছেন, ছিনতাই করেছেন, যার সাথে খারাপ করেছেন, তার যদি কোনো খারাপ আমল থেকে থাকে সেটা আপনার উপর বর্তাবে। অর্থাৎ এটা নিশ্চিত ধরে নিতে হবে যে আপনি জাহান্নামী। তাই আসলে এখনো পরিবর্তন হয়, এখনো পরিবর্তন হয়। সময় চলে যাচ্ছে, প্রত্যেকটা সেকেন্ড খুবই মূল্যবান, খুবই মূল্যবান। আমাদের পরিবর্তন হওয়া দরকার, নিজেকে পরিবর্তন করার দরকার, নিজের পরিবারকে পরিবর্তন করার দরকার, খুব মেহনত করার দরকার। নিজে ভালো কাজ যদি করতে পারি তো আলহামদুলিল্লাহ। যারা ভালো কাজ করে তাদেরকে আমরা বাধা না দিই। নিজে ভালো কাজ করতে পারতেছি না, এটা তো একটা অপরাধ। আবার যারা ভালো কাজ করার চেষ্টা করতেছে, সমাজটাকে সুন্দর করার চেষ্টা করতেছে, দিনই কাজগুলোকে আরো সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছে, তাদের কাজের বাধার কারণ আমি না হই।